স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে, অর্থাৎ সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট, আটশো স্কোয়ার ফিট এবং দুই রুম দশ বারো ফ্রেম স্ট্রাকচারের বাড়ি, গাঁথুনি থেকে শুরু করে কলাম, ফুটিং, ছাদ, বিম সব কিছুরই হিসাব পাবেন আজকে আপনি। কারণ এই হিসাবটা জানলে, এই থামরোলটা জানলে আপনি হিসাব করতে পারবেন যে দুইতলা বিল্ডিংয়ের জন্য আমার কত টাকা লাগতে পারে বা আমি কেমন মালামাল মজুত করব, শুধু ফ্রেম স্ট্রাকচারটা সাথে গাঁথুনি সহ। ভাই, আমি যে থামরোলটা দিব আপনি মালিক হয়ে শুধু এটা যদি আপনি ধারণা পান হ্যাঁ দুই রুমের, তাহলে দেখবেন যে আপনি বাকি হিসাবগুলো নিজেই বের করতে পারবেন এই থামরোল দিয়ে। তো আমি এখানে রড, সিমেন্ট, বালি, খোয়া এবং গাঁথুনির কত হাজার ইট লাগবে এসবই বলবো, শুধু মালামালের হিসাব। এবং মিস্ত্রি আপনার নিজ এলাকায় আপনাকে সেটা আপনি কন্ট্রাক্ট দিতে পারেন বা দিনমজুর দিয়ে কাজটা করতে পারেন। দুই রুম দিয়ে তো আর বাড়ি হয় না, এখানে কিচেন লাগবে, বারান্দা লাগবে, টয়লেট লাগবে, হ্যাঁ ডাইনিং মিলে সব মিলেই তো একটা বাড়ি হয়। কিন্তু আমি এই দুই রুমের আমার ঢালাই হচ্ছে, আপনারা দেখবেন যে ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই হচ্ছে ছয়টা কলাম। এই ছয়টা কলামে দুইতলা ফাউন্ডেশন করতে এবং কলাম, গ্রেড বিম, ছাদ অবধি হ্যাঁ কী কী খরচ লাগে, ভিডিওটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে শেষ অবধি থাকুন, সম্পূর্ণ ধাপে ধাপে আপনি সব হিসাবগুলোই পাবেন। যদি আপনি এই ভিডিওটাতে থেকে থাকেন তাহলে একটা কলম খাতা নিতে পারেন। আমি এই নোটগুলো আপনি যদি লিখে রাখেন, ধাপে ধাপে আমি বলবো। তো প্রথমে আমরা আসি যে ছয়টা কলাম, হ্যাঁ ছয়টা ফুটিং। তো বেজের সাইজ হচ্ছে চার ফিট চার ফিট এবং কলামের সাইজ হচ্ছে দশ দশ। আমরা যদি প্রথমে ফুটিং থেকে আসি, যে ফুটিংয়ে আসবো, তো ফুটিং আপনার ছয়টা ফুটিং যদি আমরা চার বস্তা করেও ধরি, আমি এভারেজে চার বস্তা করে ধরলাম, কারণ কনগুলোতে তিন বস্তা করে লাগবে। সর্বমোট চব্বিশ বস্তা সিমেন্ট আপনি ধরে রাখুন, কারণ এখানে আপনার সিসি আছে, হ্যাঁ ব্লক আছে, এই নিয়ে আমি বললাম যে ঢালাই বারো ইঞ্চি দিবেন এবং স্লোপ আছে, এই নিয়ে আপনার প্রায় চব্বিশ ব্যাগ সিমেন্ট লাগবে এই ছয়টা। আমি সম্পূর্ণ চার ব্যাগ করে সিমেন্ট ধরলাম। এবার বীজের জন্য বালি আপনি চল্লিশ সিএফটি ধরে রাখুন এবং খোয়া আশি সিএফটি বা সত্তর আশি সেফটির মধ্যে হয়ে যাবে। এবং রড, আপনার বেজের রড, যেহেতু আমরা এখানে বারো মিলি রড দেব এবং ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দেব, তার জন্য আপনার একশো দশ কেজি থেকে একশো বিশ কেজি রড লাগবে সেই বেজে। এবার আপনার বেজ হয়ে গেলে আমরা চলে আসি আমাদের শর্ট কলাম এবং কলামের দিকে। তো কলাম আমরা বলেছিলাম যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামের সাইজ হবে এবং আমি চারটা করে ষোলো মিলি ব্যবহার করা হয়েছে প্রতিটাতেই। ছয়টা কলামের জন্য আপনার প্রায় মাটির নিচে তিন ফিট বা সাড়ে তিন ফিট চার ফিট শর্ট কলাম পর্যন্ত এবং উপরে আপনার দশ দশ ফিট ছাদের টপ পর্যন্ত। তাহলে আপনার এই ঢালাই করতে প্রায় বাইশ থেকে পঁচিশ ব্যাগ সিমেন্ট ধরে রাখুন।
আমি এটা শর্ট কলাম সহ ধরলাম এবং বালি আপনার পঁয়তাল্লিশ আসতেছে, তো আপনি পঞ্চাশ সিএফটি ধরে রাখুন বালি, এবং খোয়া এখানে আপনি আশি সিএফটি। এবং আপনি যদি রড, কলামের রড, আমরা তো কলামের রড প্রথমে আমাদের কাটতে হবে, যেহেতু আমরা ফুটিং থেকে সরাসরি চলে এসেছে, তাই এটা খুব গুরুত্ব সহকারে শুনতে হবে যে আমি বেজের এবং কলামের যে রড এটা একসাথে আমাদের কাজে লাগাতে হবে। এই জন্য ধরুন যে কলামের একশো সত্তর কেজি এবং স্ট্রাপ যে আমরা আছে যেটাকে রিং বলি সেটা বিরাশি কেজি। এবার আমরা আসব যে আমাদের কলাম যখন হয়ে গেল, এবার আমরা আসব গ্রেড বিমে। আমরা জানি যে কলাম টু কলামের দূরত্ব যেমন হয় তেমন বিম ঝুলাতে হয় ছাদ এবং বা গ্রেড বিম যেটাই হোক না কেন। তো আমি গ্রেড বিম এবং ফ্লোর বিম দুটাই মিলেই যদি বলি, আমি শুধু একটা বলবো, তাহলে দেখবেন যে আপনি ফ্লোর বিমটা বের করতে পারবেন। তো আমরা চারটা করে ষোলো মিলি স্টেট ব্যবহার করেছি এবং একটা করে কাটা টপ ব্যবহার করব, এক্সট্রা টপ ব্যবহার করব এবং রিং আমরা টেন এমএম এর ব্যবহার করব। তো আমাদের গ্রেড বিমে যদি আমি হিসাব করি তাহলে দেখবেন যে আপনার ছাব্বিশ থেকে সাতাশ বয়েক সিমেন্টে লাগতেছে এবং বালি আপনার ষাট সেফটি লাগবে শুধু গ্রেড বিমটা ঢালাই দিতে, যেহেতু আপনার ছয়টা কলামের এবং খোয়া আপনি একশো সিএফটি ধরে রাখুন এবং রড পাঁচশো কেজি, যেহেতু আপনি পাঁচশো পঞ্চাশ কেজি নিতে পারেন, যেহেতু আমরা এক্সট্রা টপ দেব, বা ছয়শো কেজি আপনি নিতে পারেন। আপনার এই হিসাবটাই আপনি ছাদে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ফ্লোর বিমে ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা যদি ছাদের দিকে আসি, অর্থাৎ ছাদ আমার প্রায় আটশো স্কোয়ার ফিট, অর্থাৎ বা সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট আসতেছে। তো আমাদের আটশো স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই করতে আপনার একটা থাম্বরোল জানে রাখুন যে আপনার তিন লাখ টাকা লাগবে। হ্যাঁ, মিস্ত্রি সহ আপনার তিন লাখ টাকা ধরে রাখুন যদি আপনি সাতশো স্কোয়ার ফিট বা আটশো স্কোয়ার ফিট অবধি কাজ করতে চান, হুম, বিম কলাম ফুটিং দিয়ে, তাহলে দেখবেন যে তিন লাখ টাকা আপনার লাগবে। তো এই তিন লাখ টাকার মালামাল আপনি এখন শুনুন যে কেমন মালামাল আপনি ব্যবহার করবেন। তো এখানে আপনার ছাদের যে আমি বলবো যে ছাদে আপনার সিমেন্ট লাগবে পঁচিশ ব্যাগ আপনার নেট ফিনিশিং সহ, এবং বালি আপনার সত্তর সেফটি এবং খোয়া একশো বিশ সেফটি লাগবে, এবং রড আপনি কিনে রাখুন যে টেন এম এমের রড ব্যবহার করা হয় এবং এল ফোরে কাটানো হয়। তো এখানে ছাদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি হ্যাঁ সাড়ে চারশো কেজি রড কিনতে হবে। আমরা কিন্তু আপনাদের এই বিষয়টা যে ছয়টা কলাম, হুম, আটশো স্কোয়ার ফিট বা সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট এবং দশ বারো রুমের জন্য যে একটা হিসাব, আপনি এটা শুনেই কিন্তু আপনি বাকি রুমগুলো বা আপনার ছয়টা রুম বা চারটা রুম হতে পারে সেগুলো আপনি বের করতে পারবেন। তাই আমি কিন্তু এখানে বেস, কলাম, বিম, ছাদ এবং শেষে বলতেছি গাঁথুনি নিয়ে যে কয় হাজার ইট দিয়ে আপনি চতুর্দিকে গাঁথবেন, হ্যাঁ, জানলা দরজা বাদে। এখন আমাদের এই সাইডটা যে দেখতেছেন, এই সাইডটা কিন্তু ছয়টা কলাম দিয়ে এবং কত সুন্দরভাবে করা হচ্ছে। কিন্তু আমাদের এখানে কলামের সংখ্যা বেশি, কারণ এটা শুধু স্ল্যাবটাই আপনার, আমরা স্ল্যাব সাতশো স্কোয়ার ফিট, এখান থেকে আমরা শুধু স্ল্যাবের হিসাবটা পাবো। কিন্তু এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে এবং আপনারা এই সাতশো আটশো যে স্ল্যাবটা, স্ল্যাব তো একই, কলামের রড যা দেওয়া হয়েছে সেটা চারতলা ফাউন্ডেশনের। কিন্তু আমি যে ভিডিওটা বলতেছি এটা কোনো দুইতলা ফাউন্ডেশনের। আগে যে পূর্বে যে আমি হিসাবগুলো বললাম, কলাম, বিম, ফুটিংয়ের যে হিসাবগুলো বললাম সেটা দুই তলার। তো গাঁথনির ক্ষেত্রে এখন আসি, যে গাঁথনির ক্ষেত্রে আপনার ইট লাগবে পাঁচ হাজার ইট লাগবে প্রায়, এবং বালি একশো তিরিশ সিএফটি এবং সিমেন্ট আপনি পঁচিশ ব্যাগ ধরে রাখুন। তো এই হচ্ছে গাঁথনি শুধু। এখন আমি ফ্রেম স্ট্রাকচারের যে কলাম ফুটিং শুধু আপনার স্ট্রাকচারটা দেওয়ার হলো সেটার জন্য আমি পূর্বে হিসাবগুলো দিলাম, এবং গাঁথনির জন্য এই এই হিসাবটা দিলাম যে পাঁচ হাজার ইট লাগবে, একশো তিরিশ সেফটি বালি লাগবে এবং পঁচিশ ব্যাগ সিমেন্ট লাগবে। আপনি মালিক হয়ে যদি এই ভিডিওটা দেখে থাকেন, এইসব থাম্বরুল আপনার জানা অতি জরুরি। তো পরবর্তী ভিডিওটাতে যদি আপনি চান যে আমি এই গাঁথনি, প্লাস্টার এবং কমপ্লিট করতে কত লক্ষ টাকা খরচ হবে, তো আমি জানাবো অবশ্যই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।